সাদিকুর একাধিক ভুলে প্রায় জেতা ম্যাচ মোহনবাগানকে 0-0 ড্র করে বাড়ি আসতে হলো। সাদিকু অতিরিক্ত সহজ সুযোগ, একটা নয় দুটো নয় তিন তিনটে সহজ গোলের সুযোগ নষ্ট করলো, যার ফলে মোহনবাগান আজকে একটাও গোল করতে সক্ষম হলো না, যার ফলে মোহনবাগানের টেবিলে 1 নম্বরে যাওয়ার সেই স্বপ্নটা এখনও কিন্তু ওয়েট করে আছে। শুধু একটা প্লেয়ারের খারাপ পারফরমেন্সের জন্য আজকে মোহনবাগান 3 পয়েন্ট মাঠে ফেলে চলে এলো। সাদিকু সত্যি কথা বলতে আজকে এত ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সাদিকুর খেলা দেখে, মনে হচ্ছিল না একসময় যেটা টিভিটা বন্ধ করে দিই, জাস্ট সহ্য হচ্ছিল না সাদিকুর খেলাটা আজকে, এত সহজ সুযোগ মিস করছে। আর একটা জিনিস আজকে হাবাস নো ডাউট, যেটা পুরো প্রপার পরিকল্পনা করেছিল হাবাস, পারফেক্ট, যে রয় কৃষ্ণাকে আটকে রেখেছিল শুভাশিস বোসকে দিয়ে। কারণ আমি বলেছিলাম ম্যাচ প্রিভিউর ভিডিওতে যে রয় কৃষ্ণা শুভাশিস বোসের মধ্যে একটা ক্ল্যাশ হবে, যদি এইটা শুভাশিস বোস জিততে পারে তাহলে উড়িষ্যা গোল নাও পেতে পারে। তো তাই হয়েছে, শুভাশিস বোস রয় কৃষ্ণাকে আজকে নড়তে দেয়নি, তাই উড়িষ্যা কিন্তু গোল করতে পারেনি। এটা হাবাসের একদম মাস্টার প্ল্যান ছিল। কিন্তু 90 মিনিট মানবীর সিংকে খেলানোর মানেটা আমি জাস্ট মাথায় ঢুকলো না আমার। আপনারা 90 মিনিট তো খেলা দেখেছেন, কেউ একটা এমন দেখেছেন যে রাইট উইং থেকে মানবীর সিং ক্রস দিয়েছে, যেটা মোহনবাগানের স্ট্রাইকারের বা অন্য কোনো প্লেয়ারের সেন্ট্রালে পায়ে গেছে বা হেডে গেছে? মানবীর সিং 90 মিনিট ডান প্রান্ত দিয়ে খেলেছে, একটা প্রপার ক্রস দেয়নি, একটা প্রপার গ্রাউন্ডার দেয়নি, আর একটা প্রপার শট করতে পারেনি। 90 মিনিট মানবীর সিং শুধুমাত্র আজকে কি করেছে সেটা মানবীর সিংই জানে। লিস্টন কোলাসোকে আজকে সত্যি কথা বলছি প্রচণ্ড মিস করছিলাম, সরি ডান প্রান্ত বলছি, বা প্রান্ত থেকে, বা প্রান্তে আজকে লিস্টন কোলাসোকে প্রচুর মিস করেছি। আজ হাবাস লিস্টন কোলাসোকে কেন নামলো না সত্যি বুঝতে পারিনি, হয়তো লিস্টনের হয়তো কোনো একটা কার্ভ মাসেল ইঞ্জুরি হতে পারে, নয়তো কিন্তু লিস্টন কোলাসোকে না নামানোর কারণ কিন্তু আমি সত্যি এটা বুঝতে পারিনি। তো ওভারঅল মানবীর আর সাদিকু কিন্তু আজকে মোহনবাগানের আপফ্রন্টে একদম ঝুলিয়েছে। আজকে যা দেখে মনে হচ্ছিল উড়িষ্যা, জানতাম আহমেদ জাহুনেই উড়িষ্যা ড্রয়ের জন্যই খেলবে, যা হোক করে ডিফেন্স করার চেষ্টা করবে, যদি এর মধ্যে একটা গোল পেয়ে যায় তাহলে উড়িষ্যার কোচ এটাই প্ল্যান করেছিল, যেটা পরিষ্কার বোঝাও যাচ্ছিল। কিন্তু মোহনবাগান এরকম সুযোগ নষ্ট করলে কিভাবে জিতবে সত্যিই আমার জাস্ট মাথায় ঢুকছে না। সাদিকু ট্যাপিং গোল ছাড়া করতেই পারছে না। আর আজকে অবশ্যই অমরিন্দর সিংয়ের প্রশংসা করব, কিন্তু যেইগুলো মিসগুলো করেছে সাদিকু, একটা ভালো স্ট্রাইকার হলে কিন্তু মোহনবাগান এই ম্যাচটা 2-0 গোলে মিনিমাম জেতে। সহজ সহজ সুযোগ, গোলকিপার আর সাদিকু 1v1, Sadiku গোল মারতে পারেনি, লজ্জা এটা একটা, সত্যি করে বলছি।
তো যাই হোক, আজকে যে দুই কোচেরই কিন্তু বুদ্ধির লড়াই ছিল। আমি বলেছিলাম যে দুই কোচের বুদ্ধির লড়াই হবে, কে কতটা মাঠ মাঠ ধরে খেলতে পারবে। তো অবশ্যই মিডফিল্ডে কিন্তু জিতেছে মোহনবাগান দল, কিন্তু যাই হোক, যেটা আগেও বলেছি, গোল মিস করলে কী করে তুমি ম্যাচ জিতবে, কারণ ম্যাচ জিততে গেলে গোলই লাগে, সেটা যেইভাবে হোক, সেটা মোহনবাগান পারেনি। উড়িষ্যা আজকে চেষ্টাই করেনি, কারণ আমি দেখেছি প্রথম হাফ থেকেই অমরিন্দার সিং বলটাকে কালেক্ট না করে পিছনে নিয়ে যাচ্ছিলো, মানে খেলাটাকে ডিলে করার চেষ্টা করছিল যে আহমেদ জামুন এই 1 পয়েন্ট পেলেও যা হবে যে উড়িষ্যা এফসির। তো উড়িষ্যা কিন্তু নিজের প্ল্যান অনুযায়ী পুরো পারফেক্ট কাজ করেছে, কিন্তু মোহনবাগান 3 পয়েন্টের জন্য গেছিলো, কিন্তু এতগুলো গোল মিস করলে কি করে হবে, জাস্ট সত্যি এটা মাথায় ঢুকছে না। তো মোহনবাগান দলের এই সিজনে, মোহনবাগান দলের এই মুহূর্তে সব থেকে উইংলিং হচ্ছে মোহনবাগানের দুটো স্ট্রাইকার সাডিকু আর জেসন কামিংস। এই দুই জন পারছে না বলে মোহনবাগানের কিন্তু অনেক গোল মাঠেই রয়ে যাচ্ছে, অনেক পয়েন্ট কিন্তু মোহনবাগান যেগুলো পাওয়া দরকার ছিল সেইগুলো কিন্তু মোহনবাগান পাচ্ছে না। তো ওভারঅল আজকে আমার জন্য ম্যাচের ভিলেন একজনই, সেটা হচ্ছে আরমান্ডো সাডিকু, সহজ সুযোগ মিস করেছে তাই। এবং আপনার জন্য ম্যাচের ভিলেনকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ম্যাচে আসি। আগেও বলেছি মোহনবাগান প্রথম হাফে কিন্তু দুটো ভালো সুযোগ পেয়েছিল, মোহনবাগান সেই দুটো সুযোগকে কাজে লাগাতে পারেনি, দুটোই পেয়েছিল আরমান্ডো সাডিকু। এবং উড়িষ্যার প্রথম হাফে কিন্তু সুযোগ পেয়েছিল ইজাক রাল্টে একটা, সেটা কিন্তু ইজাক রাল্টে বাইরে মেরেছে। তো ফার্স্ট হাফের ফলাফল 0-0। সেকেন্ড হাফে মোহনবাগান কিন্তু শুরু থেকেই আবার চড়া হয়ে খেলছিল এবং মোহনবাগান 62 মিনিট নাগাদ কিন্তু একটা সুন্দর সুযোগ পেয়েও গেছিলো আরমান্ডো সাডিকু, যেটা বক্সের ভিতরেই জনি কাউকো সাডিকুকে পাস দিয়েছিল। সাডিকু এত আস্তে শটটা মেরেছে যে অমরিন্দর সিং বলটাই ক্যাচ করে নিয়েছে, মানে এইটুকুনি দূর থেকে যখন কোনো গোলকিপার ক্যাচ করে নেয় তাহলে বুঝে যাবে যে শটটা কতটা আস্তে ছিল। তারপরে শেষের দিকে রয় কৃষ্ণা একটা সুযোগ বলবো না, তাও রয় কৃষ্ণা যেহেতু দক্ষতা আছে, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স, সেটাই কিন্তু রয় কৃষ্ণা ভালো বলটাকে নিয়ে গিয়ে চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু গোল পারেনি। এবং লাস্টে জেসন কামিংস একটা ভালো হেড করেছিল, কিন্তু ওটা অমরিন্দর সিং সেভ করেছে। তো ফাইনালও কিন্তু রেজাল্ট 0-0 এবং মোহনবাগান আজকে 1 পয়েন্ট পেয়ে মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে 3 নম্বরে আছে। মোহনবাগানের 15 ম্যাচে 30 পয়েন্ট। আশা করবো মোহনবাগানের পরের ম্যাচ জামশেদপুরের বিরুদ্ধে সেটা অবশ্যই জিতবে। তো বন্ধুরা, আজকে আপনার জন্য ম্যাচের ভিলেনকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।